BBA first year এবং second year principles of finance বইয়ের গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার capital structure decision. আজকে 1 নম্বর ক্লাস। সম্পূর্ণ অধ্যায়ের বেসিক বিষয়গুলো হাতে কলমে বোঝাবো, তারপর গুরুত্বপূর্ণ দেখে একটা অঙ্কের সমাধান বোঝাবো, যে অঙ্কটা 100% পরীক্ষায় 10 মার্কসের হয়ে থাকে। তাহলে বেসিক বিষয়টা আমি আমার ডিজিটাল নোটের মধ্যে হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আজকে এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, শুধু first year second year principles of finance বইয়ের জন্য নয়, তোমরা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার আরও বিভিন্ন গাণিতিক বইয়ের মধ্যে পাবে, খুব সহজে বোঝানো হবে। এখানে দেখো লেখা হয়েছে কোম্পানি ক্যাপিটাল। তো কোম্পানি ক্যাপিটালের সাথে ওই অধ্যায়টার কী সম্পর্ক আর বেসিক বিষয়গুলো আমি এখানে আগে থেকে লিখে নিয়েছি যাতে সময়টা কম লাগে। এখন আমি তোমাদেরকে ব্যাখ্যা করে বোঝাবো। এখন তোমাদের কিছু বিষয় সম্পর্কে জ্ঞান থাকতে হবে, আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো, এই মুহূর্তে যদি আমি তোমাকে প্রশ্ন করি শেয়ার কি, ডিভিডেন্ড কি, শেয়ার কি, উত্তর হলো কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। যেমন ধরো একটা কোম্পানি ব্যবসা পরিচালনা করবে, তখন কোম্পানির 1 লক্ষ টাকা মূলধন প্রয়োজন, তখন কোম্পানি মূলধনের জন্য শেয়ার ইস্যু করবে অথবা ঋণ নিতে পারে। শেয়ার ইস্যু করবে মানে কি, কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। কোম্পানি শেয়ার ইস্যু, ইস্যু মানে ধরে নিতে পারো বিক্রয়, শেয়ার বিক্রয় করে টাকাটা সংগ্রহ করে। এখন এক একটা শেয়ারের মূল্য যদি 100 টাকা করে হয়, তখন কোম্পানিকে 1000 শেয়ার বিক্রি করতে হবে। 1000 শেয়ার ইস্যু করলেই কোম্পানি 1 লক্ষ টাকা মূলধনের টাকা জোগাড় করতে পারবে। অথবা 1 লক্ষ টাকা থেকে কোম্পানি শেয়ারের মাধ্যমে ধরে নিলাম 50,000 টাকা সংগ্রহ করেছে, বাকি টাকা চাইলে ডেপ্ট অথবা ঋণের মাধ্যমে সংগ্রহ করতে পারে, তবে ঋণ নিলে ইন্টারেস্ট দিতে হবে। এখন তোমরা বুঝো, এই যে কোম্পানির ক্যাপিটাল বা কোম্পানির মূলধনের মধ্যে অবশ্যই কমন স্টক থাকবে। কমন স্টকের বাংলা অর্থ হচ্ছে সাধারণ শেয়ার। তো শেয়ার আরেকটা আছে কমন স্টক বা সাধারণ শেয়ার, প্রিফার্ড স্টক অথবা অগ্রাধিকার শেয়ার। কমন স্টক থেকে প্রিফার্ড স্টক বা অগ্রাধিকার শেয়ারের অগ্রাধিকারের পরিমাণ বেশি থাকে। আরেকটা হলো ডেপ্ট অথবা ঋণ। একটু আগে তোমাদেরকে যা বললাম যে কোম্পানির 1 লক্ষ টাকা প্রয়োজন, কোম্পানি চাইলে 50টা শেয়ার ইস্যু করে 100 টাকা করে 50টা শেয়ার ইস্যু করে ধরে নিলাম 50,000 টাকা সংগ্রহ করলো, আর বাকি যে 50,000 এটা ডেপ্ট অথবা ঋণের মাধ্যমে সংগ্রহ করলো। তখন ঋণের মাধ্যমে যদি সংগ্রহ করে সেই ক্ষেত্রে ইন্টারেস্ট দিতে হবে। আর শেয়ার যেটা ইস্যু করেছে, যাদের কাছে শেয়ার ইস্যু করেছে কোম্পানি, যাদের কাছে শেয়ার ইস্যু করেছে তাদেরকে বলা হয় শেয়ার হোল্ডার।
এখন আমি যদি কোম্পানির একটা শেয়ার ক্রয় করে নেই তাহলে আমি একজন শেয়ার হোল্ডার। এখন গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে শুধু শুধু আমি এই শেয়ারটা ক্রয় করতে যাব কেন? কোম্পানি যাদের কাছে শেয়ার বিক্রয় করে তারা শেয়ার কেন ক্রয় করবে? এই কারণে তারা শেয়ার ক্রয় করেছে। কোম্পানি ওই 1 লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা পরিচালনা করবে। ব্যবসা পরিচালনা করে তাদের একটা লাভ হবে কিংবা আয় হবে। ওই লাভের একটা অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করা হয়। যেমন আমি একটা শেয়ার ক্রয় করে নিয়ে এসেছি, আমি হলাম শেয়ার হোল্ডার, তো লাভের একটা অংশ আমি পাবো, এটাকে বলা হয় লভ্যাংশ। আর এটার ইংরেজি নাম কি? ডিভিডেন্ড। বাংলা নাম লভ্যাংশ মানে লাভের অংশ, ইংরেজি নাম ডিভিডেন্ড। তাহলে কি শেয়ার কি আর ডিভিডেন্ড কি একেবারে ক্লিয়ার হয়ে গেছে? কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়, এটা হলো শেয়ারের সংজ্ঞা। ওই শেয়ার কোম্পানি ইস্যু করে অথবা বিক্রয় করে, বিক্রয় করে টাকা সংগ্রহ করে ব্যবসা পরিচালনা করে, ব্যবসা পরিচালনা করার পর কোম্পানির যে লাভ হবে, আয় হবে, লাভের একটা অংশ কোম্পানির শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করবে। যেটা বন্টন করবে ওইটাকে বলা হয় ডিভিডেন্ড অথবা লভ্যাংশ। এখন আসো কমন স্টকের বেলায়। Value of the common stock, এটাকে এস দ্বারা প্রকাশ করা হয় কমন স্টককে, মানে কমন স্টকের মূল্য এস দ্বারা। কেই কোস্ট অফ ইকুইটি, মনে রাখবেন যে কমন স্টকের সাথে কেই এর সম্পর্ক, কেই দ্বারা বোঝায় কোস্ট অফ ইকুইটি। তারপর ডেপ্ট অথবা ঋণ, ডেপ্টের আরও কিছু নাম থাকতে পারে, আমি লিখে দিচ্ছি। ডেপ্টের আরও নাম বন্ড অথবা ডিবেঞ্চার একই, বন্ড ডিবেঞ্চার একই, অথবা ডেপ্ট একই, মানে ঋণ। কোম্পানির মূলধনের মধ্যে হয় শেয়ারের টাকা থাকবে, না হয় মানে শেয়ারের টাকা থাকবে, ডেপ্টের টাকাও থাকবে, ঋণের টাকাও থাকবে। কোম্পানি এই টাকাগুলো নিয়ে ব্যবসা পরিচালনা করবে। প্রিয় শিক্ষার্থী, common stock, value of the common stock, এটা তো এস দ্বারা প্রকাশ করা হয়, তোমরা জানলে। সবসময় একটা কথা মনে রাখবেন যে মার্কেট ভ্যালু অফ ডেপ্ট, এটাকে বি দ্বারা প্রকাশ করা হয়, আর কোস্ট অফ ডেপ্ট কেডি দ্বারা প্রকাশ করা হয়। কোস্ট অফ ডেপ্ট কেডি দ্বারা, কোস্ট অফ ইকুইটি কেই দ্বারা। তো যদি মনে রাখতে চাও, যেমন কমন স্টক, স্টকের আরেকটা নাম ইকুইটি, তো এই জন্য এখানে ই, কে ই আর কে ডি যদি মনে রাখতে চাও, ডেপ্টের প্রথম অক্ষর হচ্ছে ডি, এই হলো কেডি, কোস্ট অফ ডেপ্ট। এখন টোটাল কোম্পানিকে একটা ফার্ম বলা হয়েছে, ভ্যালু অফ ফার্ম। এই যে কোম্পানির মূলধনের মধ্যে কমন স্টকের একটা মূল্য আছে, ডেপ্টের একটা মূল্য আছে, দুইটা যদি আমরা একসাথে করে নেই তখন এটা হয়ে যায় ভ্যালু অফ ফার্ম, যেটাকে বি দ্বারা প্রকাশ করা হয়। সবসময় কোম্পানির টোটাল যে মূল্য ওইটাকে ভ্যালু অফ ফার্ম বি দ্বারা প্রকাশ করা হয়। এই যে cost of equity KE, cost of ডেপ্ট কেডি, ওইগুলা একসাথে করে নিলে হয়ে যায় কেও, ওভারঅল অথবা weighted average cost of capital.
এই cost of equity KE, cost of ডেপ্ট KD যখন একসাথে করে নেওয়া হবে, তখন মানে কোম্পানির সকল cost of equity, cost of ডেপ্ট ইত্যাদি মিলিয়ে ওভারঅল বা weighted average cost of capital হয়ে যায়। এখন এই বেসিক বিষয়টা তোমরা যতটা সহজে বুঝতে পারবে, ততটা সহজে অঙ্কের সমাধান পারবে। আশা করবো এটা ক্লিয়ার। ভ্যালু অফ ফার্ম, এটাকে বি দ্বারা, মার্কেট ভ্যালু অফ ডেপ্ট বি দ্বারা, value of common stock S দ্বারা, cost of equity KE, cost of ডেপ্ট KD, overall অথবা weighted average cost of capital KO. Okay, net income অ্যাপ্রোচে সূত্র ব্যবহার করে অঙ্কের সমাধান করতে হয়। আমরা একটু আগে জানলাম যে এস দ্বারা market value of equity, B দ্বারা মার্কেট ভ্যালু অফ ডেপ্ট, বি দ্বারা ভ্যালু অফ ফার্ম টোটাল কোম্পানির মূলধন, কে দ্বারা কস্ট অফ ইকুইটি, কেডি দ্বারা কস্ট অফ ডেপ্ট, কেও দ্বারা overall cost of capital, MPS market price per share. এখন আসো এস, এস দ্বারা কি বোঝানো হয়? এই যে মার্কেট ভ্যালু অফ ইকুইটি, এটা বাইর করার সূত্র ইবিআইটি, ইবিআইটি মাইনাস ইন্টারেস্ট বা কেই। ইবিআইটি মানে earning before interest and tax, অঙ্কের মধ্যে দেওয়া থাকবে, মাইনাস ইন্টারেস্ট বা কেই, তখন এস এর মানটা পাওয়া যাবে। বি দ্বারা বোঝায় market value of ডেপ্ট, টোটাল ইন্টারেস্ট বা কেডি। বি দ্বারা বোঝায় ভ্যালু অফ ফার্ম, টোটাল ফার্মের যে মূলধন, এস প্লাস বি। তো তাহলে এস দ্বারা কি বোঝায়? এস দ্বারা বোঝায় market value of equity, B দ্বারা বোঝায় মার্কেট ভ্যালু অফ বন্ড অথবা ডেপ্ট, বন্ডের আরেকটা নাম ডেপ্ট বলেছিলাম একটু আগে। কেও দ্বারা কি বোঝায়? ওভারঅল কস্ট অফ ক্যাপিটাল, সূত্র হচ্ছে ইবিআইটি মাইনাস ইন্টারেস্ট ভাগ এস। এস দ্বারা কি বোঝায়? Market value of equity, MPS market price per share, value of share, number of share, শেয়ারের মূল্যকে নাম্বার অফ শেয়ার দ্বারা যদি আমরা ভাগ করে নেই, তখন মার্কেট প্রাইস পার শেয়ারটা আমরা খুব সহজে পেয়ে যাই। এখন এই সূত্রাবলী তো তোমাদের পিডিএফ এর মধ্যে দেওয়া থাকবে। এখন সূত্র আমি এখন মুখস্থ করার জন্য বলবো না, আগে আমার ক্লাস দেখো কিভাবে এগুলো প্রয়োগ করতে হয় এটা শিখো, তারপরে না হয় সূত্রগুলো আয়ত্ত করো। তারপর তোমাদের পরীক্ষায় 100% 10 মার্কসের হয়ে একটা অঙ্ক থাকবে ক্যাপিটাল স্ট্রাকচার থেকে, মূলধনের গঠন থেকে, যেখানে প্রত্যেকটা অঙ্কের মধ্যে তিনটা ওয়ার্কিং করে নিতে হয়, তো বেশিরভাগ ক্ষেত্রে দুইটা। যদি প্রিফারেন্স শেয়ার বা অগ্রাধিকার শেয়ারের ডিভিডেন্ড দেওয়া থাকে তখন তিনটা, না হলে নাম্বার অফ শেয়ারের ওয়ার্কিং তোমাকে প্রথমে করে নিতেই হবে, ইন্টারেস্ট বাইর করতে হবে, প্রিফারেন্স ডিভিডেন্ড বাইর করতে হবে। আর এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় 10 মার্কসের হয়ে 100% থাকবে ইনশাল্লাহ।
আপাতত শুধু মনে রেখো যে number of share, interest, preference dividend, ওই তিনটা ওয়ার্কিং করে নিতে হবে। এখন আসো এমন একটা চক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে লক্ষ্য করো, এটাকে ধরে নিতে পারো বাহির করা হয় এখানে শেয়ার প্রতি কী পরিমাণ আয় করেছে কোম্পানি, আর্নিং পার শেয়ার। ওইটা বাহির করার জন্য শুরুতেই সেলসের টাকাটা বসবে, শুরুতেই সেলসের টাকা এখানে বাদ দিতে হবে ভেরিয়েবল কস্ট, তখন পাওয়া যাবে কন্ট্রিবিউশন। সেলস থেকে ভেরিয়েবল কস্ট মাইনাস করলে পাওয়া যাবে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন থেকে ফিক্সড কস্ট মাইনাস করলে পাওয়া যাবে earning before interest and tax, সংক্ষিপ্ত নাম ইবিআইটি। ইবিআইটি থেকে ইন্টারেস্ট, এটা কিন্তু ডেপ্টের উপরে, ঋণের উপরে, কারণ ঋণ নিলে ঋণের উপরে ইন্টারেস্টটা দিতে হয়, ঋণের উপরে ইন্টারেস্টটা এখানে মাইনাস করতে হয়, তখন পাওয়া যাবে EBT, earning before tax. Earning before tax থেকে যখন ট্যাক্স রেটটা মাইনাস করে দিবেন, এখানে পেয়ে যাবেন আর্নিং আফটার ট্যাক্স ইএটি। এটা থেকে যখন প্রিফারেন্স ডিভিডেন্ড বা অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশটা মাইনাস করে দিবেন, তখন ইএটি অফ অর্ডিনারি শেয়ার, সাধারণ শেয়ারের আর্নিং আফটার ট্যাক্স, শেয়ার প্রতি কী পরিমাণ আয় ওইটা পেয়ে যাবেন। ওই শেয়ার প্রতি কী পরিমাণ টোটাল আয় হয়েছে ওইটাকে যখন নাম্বার অফ শেয়ার দ্বারা ইএটিকে, EAT of ordinary share total আয়কে number of share দ্বারা ভাগ করবেন, ঠিক তখনই আর্নিং পার শেয়ার, শেয়ার প্রতি আয়ের টাকাটা এখানে সহজে পেয়ে যাবেন। এখন আমি আবার বোঝাচ্ছি আসলে শেয়ার প্রতি আয় কীভাবে হলো। কোম্পানি বিক্রয় করে, বিক্রয় থেকে যে ব্যয়, পরিবর্তনশীল ব্যয় মাইনাস করে কন্ট্রিবিউশন, ফিক্সড কস্ট মাইনাস করলে earning before interest and tax. Interest বলতে যেটা ঋণ নেওয়া হয়েছে ওইটার উপর দিতে হবে, ট্যাক্স যেটা সরকারকে দিতে হবে। এখন পর্যন্ত ট্যাক্স এবং ইন্টারেস্ট দেওয়া হয় নাই বা এটা মাইনাস করতে হবে, এই জন্য এটা earning before interest and tax. Okay, তাহলে ইন্টারেস্টটা মাইনাস করে দাও, আর্নিং বিফোর ট্যাক্স, তাহলে ট্যাক্সটাও মাইনাস করে দাও, আর্নিং আফটার ট্যাক্স। এখন অগ্রাধিকার শেয়ার, একটু আগে বলেছিলাম শেয়ার দুই ধরনের, একটা সাধারণ শেয়ার, একটা অগ্রাধিকার শেয়ার। অগ্রাধিকার শেয়ারের অগ্রাধিকারটা বেশি থাকে। অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের যে ডিভিডেন্ড, ডিভিডেন্ড কি একটু আগেই তো আলোচনা করলাম যে যাদের কাছে শেয়ার বিক্রি করেছো তারা শেয়ার হোল্ডার, তারা কেন শেয়ার ক্রয় করবে? কোম্পানি যে লাভ করবে লাভের একটা অংশ যাতে তারা পায়, ওইটাই হলো ডিভিডেন্ড বা লভ্যাংশ। এই জন্য শেয়ার হোল্ডারদের শেয়ার প্রতি যে পরিমাণ আয় হয়েছে তাদের ডিভিডেন্ডটা আগে পরিশোধ করে দাও, যেটাকে পিডি দ্বারা প্রকাশ করা হয়, প্রিফারেন্স ডিভিডেন্ড। তখন তাদের টাকাটা পরিশোধ করে দিলে বাকি যে টাকাটা থাকবে ইএটি অফ অর্ডিনারি শেয়ার, সাধারণ শেয়ারের আয়। এখন সাধারণ শেয়ারের আয়কে নাম্বার অফ শেয়ার দ্বারা ভাগ করলে শেয়ার প্রতি আয়ের টাকাটা পাওয়া যাবে।
এখন এই অঙ্ক করার সমাধান করার প্রয়োজন পড়বে কেন? আসলে আমাদের কিছু অল্টারনেটিভ দেওয়া থাকবে অঙ্কের মধ্যে, কিছু অল্টারনেটিভ দেওয়া থাকবে যেখানে বাছাই করতে হবে কোনটা গ্রহণ করব। তখন আমরা এই তিনটা ওয়ার্কিং কিন্তু সবসময় করব, এটা মনে রেখো। এই তিনটা ওয়ার্কিং করে আমাদের এই চকটার মাধ্যমে আর্নিং পার শেয়ার বাইর করে দেখব যেটাতে আয়ের পরিমাণ বেশি ওই অল্টারনেটিভটাই গ্রহণযোগ্য হবে। প্রিয় শিক্ষার্থী, একটা কথা মনে রাখবেন, মনে রাখতেই হবে, এখানে যে ধারাবাহিকতা এটা তোমাদের মনে রাখতেই হবে। এটা শুধু ফার্স্ট ইয়ারের পড়া নয়, সেকেন্ড ইয়ারের পড়া নয়, এটা থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার বিভিন্ন গাণিতিক বইয়ের মধ্যে তোমরা পাবে। এখন থেকে যদি শিখতে পারো পরবর্তীতে খুব কাজে আসবে। Okay, indifferent point of EBIT, অর্থাৎ এমন একটা ইবিআইটি মানে যেটা সমান হবে, ইবিআইটি বাইর করার জন্য বলা হবে, তখন এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। ইবিআইটি মাইনাস ইন্টারেস্ট ভাগ number of share 1 minus tax rate, EBIT minus interest 1 minus tax rate ভাগ নাম্বার অফ শেয়ার। এখানে এই যে রোমান সংখ্যা দিয়ে 1 2 দেওয়া হয়েছে, মানে এটা অল্টারনেটিভ ওয়ানের, এটা অল্টারনেটিভ টু এর। এখন আমি একটা অঙ্কের সমাধান বোঝাবো। এখানে তোমাদেরকে যে সূত্রাবলী দেখিয়ে দিয়েছি এটা নিয়ে পরবর্তী ক্লাসে থাকবে। আগে কিছু অঙ্কের সমাধান বোঝাবো পার্ট সি এর জন্য, 10 মার্কসের জন্য, যাতে তোমাদের পরীক্ষায় কমন হয়ে যায়। এবং মনে রাখতে হবে এই তিনটা ওয়ার্কিং এবং এই চকটা। এই ক্লাসটা একেবারে মোবাইল ফোনের রোটেশন অন করে ফুল স্ক্রিন করে দেখো, একেবারে ফুল কোয়ালিটিতে, যাতে দেখতে কোনো সমস্যা না হয়। আর আমি চিহ্নিত করে বোঝাবো, একেবারে সহজে বুঝতে পারবেন, কঠিন মনে হবে না। PQR ABC Limited has the following capital structure, তাদের মূলধনের গঠন নিচে দেওয়া আছে। ওকে, যেখানে ইকুইটি, ইকুইটি মানে সাধারণ শেয়ার, যেটা প্রত্যেকটা শেয়ারের মূল্য 100 টাকা, কিন্তু ইকুইটির পরিমাণ হলো 10 লক্ষ টাকা। তো এই মুহূর্তে যদি আমি তোমাকে প্রশ্ন করি এখানে কতটি শেয়ার আছে, এখানে কোম্পানি কতটা শেয়ার ইস্যু করেছে, তখন 10 লক্ষকে 100 দ্বারা ভাগ করে এখানে বের হবে 10,000 শেয়ার। কোম্পানি ঋণ নিয়েছে 5 লক্ষ টাকা, যেখানে ঋণের উপরে 12% ইন্টারেস্ট দিতে হবে। ওকে, তারপর কোম্পানির টোটাল ক্যাপিটালের পরিমাণ হয়ে গেল 15 লক্ষ টাকা। The company wishes to raise টাকা 5 লক্ষ ফর এক্সপানশন প্রোগ্রামস, কোম্পানির আরও 5 লক্ষ টাকা প্রয়োজন। The following alternative are available, এই 5 লক্ষ টাকা সংগ্রহের জন্য তিনটা অল্টারনেটিভ এখানে দেওয়া আছে। যে কোম্পানি চাইলে এই 5 লক্ষ টাকা, এই 5 লক্ষ এর 100% টাকা পুরোটাই শেয়ার ইস্যু করে সংগ্রহ করতে পারে, পুরোটাই। কোম্পানি চাইলে এই 5 লক্ষ এর 50% টাকা শেয়ার ইস্যু করে সংগ্রহ করতে পারে আর 50% টাকা ঋণ নিতে পারে। তবে কোম্পানি 5 লক্ষের 50% টাকা তো 2,50,000 হবে। ওই 2,50,000 টাকা শেয়ার ইস্যু করবে আর 2,50,000 টাকা ঋণ নিবে, তবে ঋণ নিলে 12% ইন্টারেস্ট দিতে হবে, তাই তো? কোম্পানি চাইলে 100% ডেপ্ট 12%, এই 5 লক্ষ টাকা পুরোটাই ঋণ নিতে পারে, তবে 12% ইন্টারেস্ট দিতে হবে। আসলে কোম্পানি নিবে কোনটা? এই যে 100% of equity, 50% of equity, 50% ডেপ্ট, 100% ডেপ্ট, আসলে কোম্পানি এই 5 লক্ষ টাকা কোন পদ্ধতিটা গ্রহণ করবে, এই জন্য নির্ণয় করতে হবে আর্নিং পার শেয়ার। আমি চেষ্টা করব একটু আগে যে তথ্যগুলো দেখিয়েছি ওইগুলো পাশে রেখে তোমাদের যাতে একটা অঙ্কের সমাধান ভালোভাবে বুঝিয়ে দিই, কারণ একটা অঙ্ক বুঝতে পারলে 10টা অঙ্ক পারা যায়। আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে বুঝো। যারা পেইড কোর্সে যুক্ত আছো পরবর্তী ক্লাসগুলো দেখো, একেবারে সহজ হয়ে যাবে। The expected EBIT is টাকা 20 লক্ষ, ইবিআইটির পরিমাণ 20 লক্ষ। The tax rate is 40%, করের হার 40%। Calculate the EPS and which one would you prefer. এটা আর্নিং পার শেয়ার বাইর করো আর কোনটা তুমি গ্রহণ করবে বাইর করো। Also calculate the indifference EBIT between alternative 1 and 2। Alternative 1 এবং 2 এর মধ্যে ইনডিফারেন্ট ইবিআইটিটা বাইর করো। একটু আগে তোমাদের সূত্রগুলো আমি দেখিয়ে দিয়েছি, প্রয়োজনে আবার দেখাবো, বুঝিয়ে দিচ্ছি। তার মানে বোঝা গেল কোম্পানির মূলধনের মধ্যে শেয়ার ইস্যু এর টাকা ঋণের টাকাই থাকে, এই জন্য ক্যাপিটাল স্ট্রাকচার বলা হয়েছে, মানে মূলধনের গঠন, তাই তো? এটাই তো আমরা বুঝতে পারলাম। এখন নতুন করে আরো 5 লক্ষ প্রয়োজন, এখন কিভাবে টাকাটা সংগ্রহ করবে? কারণ কোম্পানি তো শেয়ার ইস্যু করে ঋণ নিয়েই তো টাকাটা সংগ্রহ করে, এটাই আমরা বুঝতে পারলাম। ওকে, এখন আমি এই প্রশ্নটা এই জায়গায় রাখবো। আর একটু আগে তোমাদেরকে যেটা বলেছিলাম, তিনটা ওয়ার্কিং করতে হয়, number of share, interest, difference, dividend. Indifferent point EBIT এর সূত্র এটা দেখে নাও। তারপর আর্নিং পার শেয়ার বাইর করার জন্য এটা অবশ্যই আমি পাশে রাখবো অঙ্কের সমাধানের করার সময়। এখন আমরা ওয়ার্কিংগুলো করব। তো ওয়ার্কিং করার নিয়ম কি? শুরুতে number of share, calculation of number of common share. বর্তমানে কি পরিমাণ শেয়ার আছে? 10 লক্ষ ভাগ 100, 10 লক্ষ ভাগ 100, 10,000 শেয়ার বর্তমানে আছে। যতটা অল্টারনেটিভ থাকবে প্রত্যেকটা অল্টারনেটিভে বর্তমান যে শেয়ার এটা ওল্ড শেয়ার হিসাবে প্রত্যেকটার মধ্যে বসবে। যেমন অল্টারনেটিভ 1 ওল্ড শেয়ার যে 10,000 আছে বসিয়ে দাও, অল্টারনেটিভ 2 ওল্ড শেয়ার 10,000 আছে বসিয়ে দাও, অল্টারনেটিভ 3 ওল্ড শেয়ার 10,000 আছে বসিয়ে দাও, মানে প্রত্যেকটাতে ওল্ড শেয়ারটা বসে যাবে। এখন আসো, যদি এই 5 লক্ষ টাকা পুরোটাই ইকুইটি মানে শেয়ার ইস্যু করে সংগ্রহ করা হয়, তাহলে কি পরিমাণ শেয়ার সংখ্যা হবে? আমি কিন্তু বর্তমানে নির্ণয় করছি নাম্বার অফ কমন শেয়ার, শেয়ারের সংখ্যা। তখন 5 লক্ষ টাকা সংগ্রহের জন্য একটা শেয়ারের মূল্য যদি 100 টাকা হয়, তখন 5 লক্ষকে 100 দ্বারা ভাগ করলে 5,000 শেয়ার প্রয়োজন। আগের 10 এবং 5 যোগ করলে 15,000 শেয়ার সংখ্যা হবে অল্টারনেটিভ ওয়ানে, মানে 100% ইকুইটি হলে। প্রিয় শিক্ষার্থী, শেয়ার সংখ্যা বাইর করার জন্য 50% ইকুইটি মানে 5 লক্ষ এর 50% 2,50,000 ইকুইটি থেকে সংগ্রহ করলে শেয়ার সংখ্যা কত হবে? এখন 50% ডেপ্টের দিকে আমাদের তাকানোর প্রয়োজন নেই, কারণ ঋণের সাথে শেয়ার সংখ্যার কোনো সম্পর্ক নেই। তাহলে 50% 2,50,000, আগের তো 10,000 আছেই, 5 লক্ষ এর 50% 2,50,000 শেয়ার, একটা শেয়ারের মূল্য যেহেতু 100 টাকা, 100 দ্বারা ভাগ করে আরও 2,500 শেয়ার সংখ্যা এখানে হয়ে যাবে। আগের 10,000 আর 2,500 যোগ করলে 12,500 শেয়ার সংখ্যা হবে 2 নম্বর অল্টারনেটিভে। এখন 3 নম্বর অল্টারনেটিভে 100% ডেপ্ট, এখানে কি বলা হয়েছে যে এত পার্সেন্ট শেয়ার ইস্যু করে? তো শেয়ার ইস্যু করার জন্য বলা হয় নাই, তাহলে কি শেয়ার সংখ্যা বৃদ্ধি পাবে? পাবে না। তার মানে এখানে শেয়ারের কোনো তথ্যই নেই, তার মানে শূন্য, শেয়ারের কোনো সংখ্যা এখানে অ্যাড হবে না, এখানে 10,000 শেয়ার হবে। একটা অঙ্ক বুঝতে পারলে 10টা অঙ্ক পারা যায়, এই কারণেই বললাম তোমাদের প্রত্যেকটা অঙ্কের মধ্যে ওল্ড বসানোর পরে নিউগুলো এভাবেই নিতে হবে। তাহলে অল্টারনেটিভ ওয়ানে শেয়ার সংখ্যা 15,000, অল্টারনেটিভ টুতে শেয়ার সংখ্যা 12,500, অল্টারনেটিভ থ্রিতে শেয়ার সংখ্যা 10,000। একটা ওয়ার্কিং শেষ। এখন আমরা ঋণের উপরে ইন্টারেস্টটা বাইর করব। দেখো 5 লক্ষ টাকার 12% ডেপ্ট, 5 লক্ষ টাকার 12% ডেপ্ট মানে এই 12% ইন্টারেস্ট, ডেপ্ট ঋণের পরিমাণ 5 লক্ষ, 12% ইন্টারেস্ট, ডেপ্ট বা ঋণের আরেকটা নাম ডিবেঞ্চার, আরেকটা নাম বন্ড, যে কোনো নামে থাকতে পারে। তাহলে বর্তমানে ইন্টারেস্ট কত? প্রেজেন্ট 5 লক্ষের 12% 60,000, 60,000 একটা বর্তমান তো, ওকে। ওল্ড হিসাবে প্রত্যেকটার মধ্যে 60,000 আগে বসিয়ে দাও। অল্টারনেটিভ টুতেও 60,000, অল্টারনেটিভ থ্রিতেও 60,000, ওকে। আচ্ছা, 100% এই পুরো 5 লক্ষ টাকাই তো ইকুইটি থেকে নেওয়া হবে, এখানে কি ইন্টারেস্টের প্রয়োজন আছে? না। তাহলে অল্টারনেটিভ ওয়ানে কোনো ইন্টারেস্ট নেই, শূন্য, যে 60,000 টাকা আছে ওইটাই। 50% টাকা তো শেয়ার থেকে আনা হবে, বাকি 50% 2,50,000 টাকা ঋণ যদি আনা হয়, তাহলে 2,50,000 টাকার উপরে 50%, 2,50,000 টাকার উপরে 12% ইন্টারেস্ট দিলে ইন্টারেস্টের পরিমাণ কিন্তু 30,000 টাকা হয়ে যায়। আমরা কিন্তু এখন ঋণের ইন্টারেস্টটাই বাইর করছি। তো আগের 60,000, নতুন 30, 90,000 টাকা। যদি পুরো টাকাটাই ঋণ করে আনা হয় তাহলে দেখা যাচ্ছে আগের তো 60,000 আছে, এই 5 লক্ষ টাকার উপরেই 12% একটা ইন্টারেস্ট চলে আসে, কারণ সম্পূর্ণ টাকাই ঋণ। তো 5 লক্ষের 12% 60,000, আগের 60,000 1,20,000 টাকা।
প্রিয় শিক্ষার্থী, আশা করবো এটা ক্লিয়ার। আমরা number of common share alternative ওয়ানে 15,000, অল্টারনেটিভ টুতে 12,500, অল্টারনেটিভ থ্রিতে 10,000 পেয়েছি। এখন কিন্তু এটা আমরা ব্যবহার করব। তারপর ইন্টারেস্টটা আমরা ওয়ানে পেয়েছি 60,000, টুতে 90,000, থ্রিতে 1,20,000। এখন আমাদের নির্ণয় করতে হবে আর্নিং পার শেয়ার। যেটার মধ্যে আর্নিং পার শেয়ার বেশি হবে ওইটাই গ্রহণ করব। সহজে বোঝানোর জন্য আমি ওই যে প্রশ্নটা একটু আগে হাতে কলমে যেটা বুঝিয়ে দিয়েছিলাম ওইটাই এখানে রেখে দিলাম, আর বাকিটা তোমাদের এখানে বোঝাচ্ছি। ওইটার নিয়ম অনুযায়ী শুরুতেই সেলস আনতে হয়, ভেরিয়েবল কস্ট মাইনাস পাওয়া যাবে কন্ট্রিবিউশন, ফিক্সড কস্ট মাইনাস করলে পাওয়া যাবে ইবিআইটি। কিন্তু তোমাদের অঙ্কের মধ্যে দেখো ইবিআইটি 20 লক্ষ টাকা এটা দিয়েই দিয়েছে, তার মানে কি? তার মানে আগের কাজগুলো করেই দিয়েছে, এগুলা কাজ কমপ্লিট। এখন আমি ইবিআইটি থেকে কাজ শুরু করব। তো ইবিআইটি এখানে দেখো alternative 1, alternative 2, alternative 3, EBIT 20 লক্ষ, 20 লক্ষ, 20 লক্ষ আগেই বসিয়ে দাও প্রত্যেকটাতে। তারপর কি নিয়ম? ইন্টারেস্টটা মাইনাস করতে হবে, তাই তো? ইন্টারেস্ট মাইনাস করলে কি পাওয়া যাবে? ইবিটি পাওয়া যাবে। ওকে, এই তো তোমরা ইন্টারেস্ট এখানে বাহির করেছ। ইন্টারেস্ট ওয়ানের 60, টু এর 90, থ্রি এর 1,20,000। ইন্টারেস্ট ওয়ানের 60, টু এর 90, থ্রি এর 1,20,000, তখন পাওয়া যায় ইবিটি। বিয়োগ করো, 20 লক্ষ থেকে 60,000 মাইনাস করলে 19,40,000, 20 লক্ষ থেকে 90,000 মাইনাস করলে 19,10,000, 20 লক্ষ থেকে 1,20,000 মাইনাস করলে 18,80,000। ওকে, তারপরে নিয়মটা কি? ট্যাক্স রেটটা মাইনাস করতে হবে ইবিটি এর টাকার। তোমাদের অঙ্কের মধ্যে ট্যাক্স রেট উল্লেখ আছে 40%। ইবিটি এর টাকা তোমরা পেয়েছো 19,40,000, এটার ট্যাক্স রেট 40% 7,76,000, 19,10,000-এর 40% 7,64,000, 18,80,000-এর 40% 7,52,000। এখন তোমরা ইবিটি থেকে ট্যাক্স রেটের টাকা যদি বিয়োগ করো ইএটি পেয়ে যাবে, অর্থাৎ আর্নিং আফটার ট্যাক্স ইএটি পেয়ে যাবে। 19,40,000 থেকে 7,76,000 মাইনাস করলে 11,64,000, এটা 11,46,000, 11,28,000, এরকম একটা থেকে আরেকটা বিয়োগ করলাম। আমরা নাম্বার অফ শেয়ার বাইর করেছি ওয়ানের 15, টু এর 12,500, থ্রি এর 10,000, ওইটাই এখানে বসাবো। নাম্বার অফ শেয়ার ওয়ানের 15,000, 12,500, 10,000। আমরা প্রিফারেন্স ডিভিডেন্ড কেন বাদ দিলাম না? আসলে তোমাদের এই অঙ্কের মধ্যে অগ্রাধিকার শেয়ারের কোনো অঙ্ক নেই, মানে ক্যাপিটালের মধ্যে অগ্রাধিকার শেয়ার ইস্যু করা হয় নাই, এই জন্য বাদ দেওয়ারও প্রয়োজন নেই। আমি এই পরবর্তী ক্লাসের মধ্যে কোনো এক ক্লাসে তিনটা নিয়ে অগ্রাধিকার শেয়ার নিয়েও একটা অঙ্কের সমাধান বুঝিয়ে দিব।
তো যেটা নেই ওইটা বসানোর প্রয়োজন নেই। আমরা ইএটি পর্যন্ত চলে এসেছি, এখানে ইএটি পর্যন্ত নাম্বার অফ শেয়ারটাও বসিয়ে দিলাম। এখন ইপিএস মানে আর্নিং পার শেয়ার বাইর করার নিয়ম, ইএটিকে ওই যে ইএটি এর টাকা, ইএটি এর টাকা বলতে এই টাকাগুলোকে এই নাম্বার অফ শেয়ার মানে এই 15,000 ইএটি ভাগ নাম্বার অফ শেয়ার ভাগ করলে এই ক্ষেত্রে আয় আসে আর্নিং পার শেয়ার মানে শেয়ার প্রতি আয় 77 টাকা 60 পয়সা। এখানে ইএটি এর টাকাকে 12,500 দ্বারা ভাগ করলে শেয়ার দ্বারা ভাগ করলে 91 টাকা 68 পয়সা। তারপর 11,28,000কে 10,000 দ্বারা ভাগ করে শেয়ার প্রতি আয় 112.8 টাকা। আচ্ছা বলো তো কোন অল্টারনেটিভের মধ্যে শেয়ার প্রতি আয়ের পরিমাণটা বেশি হয়? অল্টারনেটিভ ওয়ানে 77 টাকা, টুতে 91 টাকা, থ্রিতে 112 টাকা। তার মানে তিনটা অল্টারনেটিভের মধ্যে থেকে আমি যদি 3 নম্বরটা গ্রহণ করি আমার শেয়ার প্রতি আয়টা বেশি হচ্ছে। আমার decision on the basis of EPS alternative 3 should be selected because under this alternative EPS is highest. এখানে আমার সিদ্ধান্ত যে অল্টারনেটিভ 3টাই আমি গ্রহণ করব, কারণ এখানে শেয়ার প্রতি আয়ের পরিমাণটা বেশি। আশা করব বিষয়টা একেবারে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন দুই নম্বর যে অল্টারনেটিভ এখানে বলেছে ইবিআইটি মানে ইনডিফারেন্ট ইবিআইটি, এটা বাইর করার জন্য 1 নম্বর এবং 2 নম্বর অল্টারনেটিভ নিয়ে 2 নম্বর প্রশ্ন। তো দেখো 1 নম্বরের শেয়ার সংখ্যা 15, 2 নম্বরের শেয়ার সংখ্যা 12,500। তারপর 1 নম্বরের ইন্টারেস্ট 60,000, 2 নম্বরে 90,000। মনে রেখো, এই যে দেখো সূত্রটা এটা, ইবিআইটির পরিমাণ বাইর করতে হবে, ইবিআইটির কোনো মান বসানো হবে না। 1 নম্বরের ইন্টারেস্ট 60,000, শেয়ার সংখ্যা 15,000, ট্যাক্স রেট 40% মানে 0.40 ইবিআইটি। 2 নম্বরের ইন্টারেস্ট 90,000, ট্যাক্স রেট 40% মানে 0.40, শেয়ার সংখ্যা 12,500। এখান থেকেই তো নিলাম। তারপর এখানে 15,000, এখানে 12,500, তারপর এখানে ইবিআইটি মাইনাস 60,000, 1 থেকে 0.40 মাইনাস করে 0.60, ইবিআইটি মাইনাস 90,000, 1 থেকে 0.40 মাইনাস করলে 0.60। এখানে 15,000 আর 12,500 উভয় পক্ষকে 2,500 দ্বারা ভাগ করে 6 এবং 5 ছোট করা হয়েছে। এখানে সংখ্যাটা কমিয়ে আনা হয়েছে উভয় পক্ষকে 2,500 দ্বারা ভাগ করে। এখন আড়াআড়ি গুণ করতে পারি। আড়াআড়ি গুণ যেমন 6 এবং এই অংশ আমরা যদি 6 দ্বারা 0.60 এটাকে গুণ করি তখন 3.6 সাথে ইবিআইটি থাকবে, আর 6 দ্বারা 54,000কে গুণ করলে মাইনাসের 3,24,000, 5 দ্বারা 0.60 ইবিআইটিকে গুণ করলে 3 ইবিআইটি, 5 দ্বারা 34,000কে গুণ করলে মাইনাসের 1,80,000। 3 EBIT এটা প্লাসের আছে, মাইনাসের করে নিয়ে আসলাম, মাইনাসের 3,24,000 এটা প্লাসের করে নিয়ে আসলাম, মাইনাসের 1,80,000 যেরকম আছে থাকবে, বিয়োগ করলে 1,44,000। 3.6 থেকে 3 মাইনাস করলে 0.6 EBIT, 0.6 গুণ হয়ে আসছে। আমরা যদি 1,44,000-এর নিচে ভাগ করে নিয়ে আসি, দেন ইবিআইটির পরিমাণ 2,40,000 এখানে পেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ইনডিফারেন্ট ইবিআইটি। আশা করব ক্লিয়ারলি বুঝতে পেরেছ এই অঙ্কটা। একটা বুঝতে পারলে বাকি যে অঙ্কগুলো তোমাদের কাছে ইনশাআল্লাহ সহজ মনে হবে। ধন্যবাদ সবাইকে ক্লাসটা দেখার জন্য।